আমাদের দেশের প্রবাসীরা আছে না বাবা, এরা হলো টাকা কামানোর মেশিন। এরা কি? এরা টাকা কামানোর মেশিন, টাকা কামানোর মেশিন প্রবাসীরা। এদেরকে সম্মান দিয়ে কথা বলবেন, রেমিটেন্স যোদ্ধাদেরকে সম্মান দিয়ে কথা বলবেন। এরা হলো টাকা কামানোর মেশিন। আর টাকা খরচ করার মেশিন কোথায় জানেন? Market, market. Eid আসলে বুঝবেন জামাই টিয়া কেমনে খরচ করে। টাকা কামানোর মেশিনের নাম হলো জামাই, আর টাকা খরচ করার মেশিনের নাম হলো বউ। কথা ঠিক আছে? মার্কেটে যায় না? আছে। রমজান আসলে বুঝবেন পুরুষের চান্স নাই, পুরুষের কি নাই? চান্স নাই, চান্স নাই। আমরা গেলে তো কাপড়ই বিক্রি করে না। হ্যাঁ, কথা কোন ঠিক কিনা? হ্যাঁ, যাই হোক, সবাইকে বলবো স্বামীদের টাকা, কষ্টের টাকা হিসাব করে খরচ করবেন। কথা বলেন ঠিক কিনা? টাকাটা তিন ভাগ করবেন, এক ভাগ দৈনিক যা লাগে তা, আরেক ভাগ যদি একান্ত প্রয়োজন না পড়ে খরচ করবেন না, আরেক ভাগ আছে একবারই খরচ করবেন না, এটা রেখে দিবেন। টাকাটা কয় ভাগ করবেন? তিন ভাগ করবেন। তিন ভাগ করবেন, কইলে এক ভাগ খরচ করবেন, আরেক ভাগ যদি প্রয়োজন না লাগে খরচ করবেন না, আরেক ভাগ কখনই খরচ করবেন না, একদম বিপদের সময় এটা রেখে দিবেন, সময় কাজে লাগবে। এই কথাগুলো আপনারা বুঝবেন না, ঠেকাই পড়লে বুঝবেন। এই পৃথিবীর সবাই সব ভাগ নেয়, কিন্তু টাকার ক্রাইসিস আর শারীরিক ক্রাইসিসের ভাগ কেউ নেয় না। কথা বলেন ঠিক কিনা? এজন্য স্বামীদেরকে বলবো, সন্তানদেরকে বলবো, বাবার সম্পদকে লুটের মাল মনে করো না। স্ত্রীদেরকে বলবো, স্বামীর সম্পদকে লুটের মাল মনে করবেন না। একটা শাড়ি দিয়ে চলে, একটা দিয়ে চলবেন, পাঁচটা খরচ করবেন না। এমন আছে এই টাকাটা কোন এক সময় আপনার সন্তানদের জন্য পাহাড় পরিমাণ উপকার হয়ে দাঁড়াবে। কথা বলেন ঠিক কিনা? দিন শেষে উপকারটা আপনাদেরই হবে। হ্যাঁ, এই জন্য রাসূল আল্লাহ পাক নিজে বলছেন, ওয়াজাবাত মাহাব্বাতি লিল মুতাবাযিলিনা ফিয়া। ওই বান্দাটাকে ভালোবাসা আমি আল্লাহর জন্য ওয়াজিব হয়ে যায়, যেই বান্দাটা আমি আল্লাহর সন্তুষ্টির জন্য টাকা দান করে। জোরে বলুন সুবহানাল্লাহ। দান করলে লাভ না লস? লাভ। আস-সাখিয়ু হাবিবুল্লাহ, দানশীল ব্যক্তি হলো আল্লাহর বন্ধু। পাইলে নিরালাই গো নবী। আপনার ঠোঁট তো লড়তেছে না, আপনি প্রথম কাতারে বসার অযোগ্য, আপনি বসার অধিকার নাই। আপনি আমার সামনে বসে মুখ লড়াবেন না, এটা হতে পারে না বাবা। বুঝছি আপনি মনে মনে দিল জারি হয়ে গেছে, আমি বুঝতেছি যে আপনি কলব জারি, কিন্তু ঠোঁটটা লড়াবেন। বুঝতে পারছেন? কোরআন হাফেজ, সিনাই কোরআন থাকলেও তারাবির নামাজে মুখ খুললেই পড়তে হয়, সিনাই থাকলে হয় না, কোনো কোনো সময় উচ্চারণ করতে হয়। কথা বলেন ঠিক কিনা?
চোখগুলো পড়লে কত মাথায় হবে না, ঠোঁট লাড়াতে হবে, কারণ এটা মাখরাজ। আপনি পড়বেন কেমন? আমি জানি আপনার কলব জারি হয়ে গেছে, কিন্তু মুখে মুখে পড়েন, আপনার আওয়াজ শুনে আর দর্শন পড়বেন ইনশাআল্লাহ। ঠিক আছে? ফাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই দুই কদমে চরণে দুলি মাখবো গায়ে, পাইলে নিরালাই গো নবী, আয় পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। একদিন স্বপ্নে দেখলে যারে সব গুনাহ জরিয়া পড়ে, একদিন স্বপ্নে দেখলে সব গুনাহ জরিয়া পড়ে, মায়া যদি লাগে দেখা দিও মরণের বেলায়, পাইলে নিরালাই পাইলে নিরালাই গো নবী। হাত তুলে, হাত তুলে। আহা দুই কদমে চমক খাবো, চরণে ধুলি মাখবো গায়, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? ইয়া রাসূলুল্লাহ বলেন। এই জন্য যুবক, আমার আল্লাহ বলছেন তিলকা হুদুদুল্লাহ, সীমারেখা বেঁধে দিয়েছেন কে? এই পথে চললে তুমি জান্নাতি, ওই পথে চললে তুমি জাহান্নামী। সীমাটা বেঁধে দিয়েছেন কে? এই জন্য জান্নাতের পথে যারা থাকবে তাদেরকে সহযোগিতা করা লাগবে, আর বিপথে যারা যাবে, সীমা লঙ্ঘন যারা করবে তাদেরকে সহযোগিতা করা যাবে না। বিধান কার? ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা ভালো কাজ করবে, যারা আমি আল্লাহকে ভয় করবে, এদেরকে তোমরা সহযোগিতা করো। আর যারা গুনার কাজ করবে, দর্শন করা কি সওয়াবের কাজ না গুনার কাজ? এদেরকে সহযোগিতা করা যাবে না। আমি তাহেরী সর্বপ্রথম করে প্রতিবাদ করলাম, আমি হাজার হাজার মানুষ প্রতিবাদ করলো, কিন্তু আমরা মতন বহুত লোক আছে যারা প্রতিবাদের মধ্যে এখন মাঠে দেখা যায় না। কথা কোন ঠিক কিনা? কি রে বাবা, আগিদি ভাড়াই লাইছো, আগিদি ভাড়াই লাইছো, এখন প্রতিবাদ করো না কেন? সুন্নিরা আগে যেমন এখনো তেমন হক কথার মাঠে সুন্নিরা এক নম্বর, কথা কোন ঠিক কিনা? সুন্নিরা চেয়ারের পাগল না, সুন্নিরা মদিনাওয়ালার পাগল। আর জোরে জোরে কোন ঠিক কিনা রে বাবা? বন্ধুগণ, যারা সীমা লঙ্ঘন করবে এদেরকে সহযোগিতা করা যাবে না। আপনারা জবান খুলে কোন, মাজারে আগুনের পক্ষে যারা তাদের পক্ষে আমরা, সীমা লঙ্ঘন যারা করে তাদের পক্ষে থাকা যাবে না। বিধান কি মোল্লার না আল্লাহর?